জীবনে আমরা কিছু মহান ভুল করে থাকি, তার মধ্যে এটাও একটা যেটা আজ বলতে চলেছি। যেমন ধরো, এমনটা আমরা অনেক সময় ভাবি না যে হয়তো কেউ কিছু আমাদের বললো, ঠিক আছে, বা যে কোনো কাজ আমাদের এখন করা উচিত, সেটা আমরা ভাবি পরে করব বা কালকে করব, আমরা সেই কালে চলে যাই, ঠিক আছে, এমন একটা ব্যাপার। দিয়ে কী হয় পরবর্তীকালে যে দেখা যায় সেটা কালকে আর পূরণ হচ্ছে না, এমন একটা ব্যাপার, তাই তো? নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যখন যেটা করার তখন সেটা করো, কখনোই কালকে যেও না। তুমি যদি একবার কালকে চলে যাও তবে কিন্তু সেটা কালেই পড়ে যায়, সেটা কিন্তু কখনোই সম্পূর্ণ হয় না, ঠিক আছে? এমনটা হয় না যে হচ্ছে ধরো আমরা আমরা কারো কাছ থেকে কোনো জিনিস আমার প্রয়োজন, সেটা আমাকে সে বলছে এখন নিতে, ঠিক আছে, সে হয়তো বললো এটা এখন নিয়ে যা বা এটা এখন নিতে পারিস তুই, দিয়ে আমরা কি ভাবছি যে না, সেই আমার প্রিয় মানুষটার কাছে তো আছে বা আমার পরিচিত সেই মানুষটার কাছেই তো আছে, আমি যখন চাইবো তখন পাবো, এমনটা ভাবি। দিয়ে কি বলি যে, যে না এখন না পরে নেব। এবার কি হয় পরবর্তীকালে দেখা যায় যে তার মুডটাই চেঞ্জ হয়ে গেছে, তার হচ্ছে মনোভাবটাই চেঞ্জ হয়ে গেছে, সে পরবর্তীকালে আমাকে আর দিতে চাইছে না সেই জিনিসটা। এমনটা হয় না? এমনটাই হয়। এবার তখন আমরা ভাবি কি যে আমরা যদি তখন সেই জিনিসটা নিয়ে নিতাম তখন হয়তো ভালো হতো। সেই জন্য ভাই কখনোই সেই কালকে যাবে না, যদি এখন সেটা নিতে হয় তবে এখনই নিয়ে নাও, আর সেই জিনিসটা যদি তোমার প্রয়োজন হয় তবে তখনই নিয়ে নাও। কখনোই এমনটা ভাববে না যে এখন আমার লাগছে না বলে আমি হচ্ছে কালকে নেবো বা যখন লাগবে তখন নেবো, তবে তখন কখনোই পাবে না যে কোনো জিনিস। আর যে কোনো মানুষের থেকে এই জিনিসটা আশা করবে না। হয়তো ভাবছে সেই মানুষটা আমার অনেক প্রিয় মানুষ বা এই মানুষ ওই মানুষটা আমাকে সে যখন চাইবো তখন দেবে, কখনোই না ভাই, কখনোই না। যখন সুযোগ পাবে তখনই সেটা ব্যবহার করো, তখনই সেটা নাও, ঠিক আছে, নয়তো কখনোই পাবে না। এমন হয় না যে যে কোনো বন্ধু বা বান্ধবীর কাছ থেকে আমরা নোট চাইছি, ঠিক আছে, যে সে বললো যে ঠিক আছে নোট তোকে দেবো, এবার আমরা ভাবছি যে দেবে সে। এবার একটা সময় গিয়ে যখন আমার প্রয়োজন, আমি যখন সে দিতে চাইছে তখন আমরা বলেছি ঠিক আছে পরে নেবো। এবার কেন বলেছি? কারণ আমরা জানছি তো তার কাছে নোটটা আছে, আমার পরিচিত পরিচিত ব্যক্তির কাছে। এবারে কি হচ্ছে দেখা যাচ্ছে পরবর্তীকালে তার মুডটাই চেঞ্জ হয়ে গেছে, সে হয়তো ভাবতে পারে তাকে কেন দেবো ভাই, আমি পড়ছি তাকে কেন দেবো, সে তো পড়ছে না। সেই জন্য ভাই যে কোনো জিনিস, যে কোনো জিনিস, শুধু নোট বলে না, যে কোনো জিনিস, ঠিক আছে, যে কোনো জিনিস সেটাকে যখন মানে পাবে সেটাকে তখনই গ্রহণ করে নাও, ঠিক আছে, কখনোই কালে যেও না, তবে কিন্তু কালেই পড়ে যাবে, ঠিক আছে। এটা জীবনে যে কোনো হলো সময়ে যে কোনো জিনিস দেখবে আসবে এরকম জীবনে, তখন সেটা নিয়ে নেবে, ঠিক আছে। কখনোই এই বে কাল বলে তুমি যদি ছেড়ে দাও তবে কিন্তু সেটা কখনোই তুমি পাবে না, ঠিক আছে। আর এটাই বাস্তব, ঠিক আছে। কথাটা যদি শুনতে খারাপ লাগতে পারে কিন্তু এটাই বাস্তব, যে কোনো কিছু ভাই, যে কোনো কিছু। আর ভিডিওটি এটুকুই ছিল। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার বন্ধুরা।